আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একটা পদ্ম গোখরা। এই পদ্ম গোখরাটা চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মেখল পুণ্ডরীক ধাম সংলগ্ন এলাকায় আজকে বিকালে স্থানীয়রা দেখতে পায়। তবে কে বা কারা হয়তো এটাকে আঘাত করেছে, অথবা এমনও হতে পারে যান চলাচলরত অবস্থায় এটা কোনো যানের নিচে পড়েছে হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেক মানুষ এখানকার স্থানীয়রা এখানে এসেছেন। তাদের কেউ কেউ এটাকে মেরে ফেলতে চাইলে অনেকে বলছে যে এটাকে মারা ঠিক হবে না, বরঞ্চ যারা সাপ উদ্ধার করে তাদেরকে দিয়ে দিলে এটা গহীন বনে এটাকে অবমুক্ত করা যাবে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে সাপ উদ্ধারকারী যারা আছেন তাদের মধ্যে আহ রাকিবকে দেখতে পাচ্ছি, আর বাকিদের মধ্যে কারা কারা আছেন যেটা একটু বলবেন। অঙ্কন আছেন, রাকিব আছেন, বা এরা সবাই, রাজু মাহমুদ, এরা এসেছেন। তো ভিডিওটা দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যে আসলে ইদানিং দেখা যাচ্ছে হাটহাজারীতে অজগর, গোখরা সাপ, তারপরে আরো বিভিন্ন ধরনের সাপ দেখা যাচ্ছে। আবার মানুষও অনেকেই না বুঝে এগুলো ধরে ফেলছে এমনও দেখা যাচ্ছে। তো এই সমস্ত সাপ যখন দেখা যাবে অবশ্যই দক্ষ কোনো মানুষ ছাড়া এগুলাকে ধরাটা কখনো ঠিক হবে না। এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে পদ্ম গোখরা, এটা একেবারে ফেলে দিলেও আপনার পাঁচ ফিট এরকম কিছু একটা এটা দৈর্ঘ্য হবে। আর সাপে যখন আপনাদের যদি কোনো কারণে যদি সাপে কাটে, তো আমরা অনেক সময় করি কি ওঝা বৈদ্য কবিরাজের কাছে দৌড়াই, এটাও কিন্তু কোনো কোনোভাবে কাম্য নয়। তাহলে সাপে কাটলে কি করতে হবে না করতে হবে এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে আমাদেরকে একটু রাকিবে জানাবেন। রাকিব একটু যদি কোনোভাবে বলার সুযোগ পাই আমরা, একটু দূরে রাখবেন আমি যাতে ইয়ে না হয়। আচ্ছা, আমরা রাকিবকে যুক্ত করতে যাচ্ছি, ততক্ষণে সাপটাও দেখুন। রাকিব, কোনো কারণে যদি সাপে কাটে করণীয় কি হবে প্রথমে?
কোনো কারণে যদি সাপে ভুলবশত যদি সাপে কাটে তাহলে রোগীকে শান্ত থাকতে হবে, যত দ্রুত সম্ভব সদর হাসপাতালে যেতে হবে, কোনো ওঝা বৈদ্যের কাছে যাওয়া যাবে না।
আর এখন যে সাপটা আপনার সামনে আছে এটা কি সাপ যদি একটু বলতেন?
আমার হাতে এখন যে সাপটা আছে এটা হচ্ছে পদ্ম গোখরা, চট্টগ্রামের ভাষা হচ্ছে ফুলজোড়ো বলে, বিষধর একটা সাপ।
এই সাপে যদি কাটে, যদি সঠিক সময়ে চিকিৎসা নেওয়া না যায় তাহলে এটার ফলাফল কি হতে পারে?
সঠিক সময়ে চিকিৎসা না নিলে অবশ্যই মারা যাবে, তাই যত দ্রুত সম্ভব চিকিৎসা নিতে হবে।
চিকিৎসা কোন জায়গায় চিকিৎসা, যদি চট্টগ্রামের ক্ষেত্রে কোথায় চিকিৎসা নেওয়াটা সমীচীন?
চট্টগ্রাম মেডিকেল।
চট্টগ্রাম মেডিকেল, সেখানে তো সরকারিভাবে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়, বিনামূল্যে।
জি হ্যাঁ, বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়।
আজকে এখানে যারা যারা আসছেন একটু তাদের সবাইকে যদি একটু পরিচয় করে দিতেন, যারা যারা আছে সবার নামগুলো যদি একটু বলতেন আপনাদের।
আমি আছি wildlife and snake rescue team বাংলাদেশের হাটহাজারী উপজেলার প্রতিনিধি। তারপরে আমার পাশে পাশে আছে হচ্ছে আপনার snake rescue team বাংলাদেশের সদস্য অঙ্কন নাথ। তারপরে ওই পাশে আছে হচ্ছে wild life and snake rescue টিমের সদস্য রাজু মাহমুদ।
তারপরে আরেকজন আছে snake rescue টিমের সাবিক ভাই।
আচ্ছা, আমরা প্রিয় দর্শক ইতোমধ্যে গুরুত্বপূর্ণ মেসেজটা পেয়ে গেছেন। তাহলে যেটা করণীয়, সাপ দেখলে কি করণীয় উচিত একটু যদি মনে করেন, কি মনে করেন আপনি? যদি যদি
সাপ আসলে আমাদের আমাদের জন্য খুবই ভালো, পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রাণী সাপ। তো সাপ দেখলে না মেরে হচ্ছে কোনো রেস্কিউয়ার টিমদের খবর দেওয়া অথবা বন বিভাগকে খবর দেওয়া অথবা ত্রিপল নাইনে ফোন দেওয়া। আর যদি ভুলবশত সাপে কাটে তাহলে যত দ্রুত সম্ভব হাসপাতালে যাওয়া দরকার।
এ পর্যন্ত আপনারা এরকম কতগুলো সাপ উদ্ধার করেছেন?
তিনশোর কাছাকাছি।
তিনশের কাছাকাছি। প্রিয় দর্শক, যেটা দেখতে পাচ্ছেন এটার ফনার গুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই সাপে যদি কাটে এবং সঠিক সময় যদি আপনি চিকিৎসা নিতে ব্যর্থ হন তাহলে এতে মৃত্যু অনেকটা অনিবার্য এই বলা যায়। তো আমরা একটু স্থানীয়দের সাথে একটু কথা বলতে চাই, কেউ যদি একটু আমাকে ওই মাইক্রোফোনটা একটু নিয়ে দিতেন, একটু মাইক্রোফোনটা নিয়ে দেবেন। প্রিয় দর্শক, আমরা দূরত্ব বজায় রেখে এটা ইয়ে করছি। আসলে সাপ আমরা বেশি কমে সবাই দেখি, টিভিতে দেখি, চিড়িয়াখানা দেখি, বিভিন্ন জায়গায় দেখি। এখানে কেউ যদি একটু বলতেন, আপনি কি দেখেছেন এটা? আচ্ছা, কি দেখেছেন একটু বল। আপনার নাম?
আসলে আমার নাম হচ্ছে অঞ্জন, আমিও গণমাধ্যম কর্মী।
আচ্ছা আচ্ছা
চেষ্টা করছি এখানে এই ফুটেজটা তুলে ধরার জন্য এবং নির্ধারিত স্থানে এটাকে নিয়ে যাওয়ার জন্য। তখন যখন আপনার নাম শুনেছি, আমি দেখেছি এখানে সেটা খুব দলামোচরা হয়ে একদম একদম কোণার মধ্যে চিপটে আছে।
আচ্ছা, আপনি কি দেখেছেন?
তো এখানে এসে তদন্ত নিলাম যে ওটাকে আজকে বিকেল থেকে পাথর নিক্ষেপ করা হচ্ছে ড্রেনের মধ্যে, কিন্তু ড্রেনে কিভাবে আসলো, কিন্তু একটু পরপর এটা কিন্তু ফনা ধরছে।
আচ্ছা,
তো ফনা ধরছে, আবার কিন্তু ওখান থেকে নড়তে চড়তে পারছে না। তো আমরা সবাইকে বলছি এটা ডিস্টার্ব করবেন না, যেহেতু আপনারাও আসছেন এবং সাথে যারা এখানে সাপ উদ্ধারকারী যা এই চিকিৎসা করবে, এটা একটা নির্ধারিত স্থান যখন এটা পাবে তার নিজের জীব জীব প্রত্যেকটা জীবের কিন্তু একটা নির্ধারিত স্থানে বাঁচার এবং স্বাধীনতা আছে। তো এই বিষাক্ত সাপ কি কি করতে হবে, কিন্তু আমরা এখানে যারা ছোট ছেলেরা আছে এখানে পাথর নিক্ষেপ করে এই সাপের অনেক অনেকটা ক্ষত করেছে,
এতে করে তো কেউ না কেউ হয়তো আক্রমণের শিকার হতো, তাই না?
হতে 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 পারতো, কিন্তু ওইটা ওইটা না করে যদি এই যে ভাইদের দিকে যদি খবর দিত তাহলে অবশ্য অবশ্যই কারো ক্ষতির একটা কোনো আশঙ্কাও থাকবে না, সাথে এই সাপটাও একটা নির্ধারিত স্থান পরিধান করা যায়। তো আমি বিশেষ করে বলবো এখানে যারা ছিল তো তাদের মধ্যে বড় দুই একজন এসে এটাকে মানে যেন ক্ষতি না করে ওভাবে করে পাহারা দিয়ে রাখছে আপনারা আসা পর্যন্ত। তো মোটামুটি জানা জানা যাচ্ছে যে এটা ড্রেনে ছিল, ড্রেন থেকে ময়লা পরিষ্কার করে এটা রাস্তার পাশে রাখা হয়েছে।
ধন্যবাদ। আমরা এখানে আমির হোসেন মেম্বার ভাই আছেন কি আশেপাশে কোথাও? ওই তো আমাদের একটু আমির হোসেন মেম্বার ভাই আমাকে বেশ কয়েকবার ফোনে বলেছে, কি জানতে পেরেছেন বা দেখেছেন যদি একটু বলতেন।
আসলে আমি আসরের পরে এদিক দিয়ে যাচ্ছিলাম, যেহেতু আমার ব্যবসা বাণিজ্য এদিকে। তো যাওয়ার পরে আমি দেখতেছি এখানে একটা সাপ পড়ে আছে। তারপর কয়েকটা ছেলে এখানে ঘেরাও দিয়ে আছে, দেখতেছি কিছু ইট পাটক ওনার গায়ে ছুটতেছে। তারপর আমি চলে গেছি, আসার পরও দেখতেছি একই অবস্থার মধ্যে আছে। তারপর আমি ছেলেদেরকে গিয়া করে এখানে আরো এলাকার লোকজন ছিল, সবার সহযোগিতায় সাপটাকে পাহারা দিলাম। তারপর আপনাকে ফোন দিলাম, ফোন দিয়ে আপনাকে নিউজটা দেওয়ার পর আপনার সহযোগিতা এই পর্যন্ত আমরা সাপটাকে রক্ষা করলাম। এলাকার সবাই সহযোগিতা করছে এটা নিয়ে।
ধন্যবাদ আমির হোসেন মেম্বার ভাই। প্রিয় দর্শক, এই সাপটা এখন উদ্ধার করে রাকিব এবং এখানে অঙ্কন সহ যারা আছে মূলত সাপ উদ্ধার নিয়ে ওরা কাজ করে থাকেন। এই ভিডিওর মাধ্যমে আমি একটা বার্তা সবাইকে দিতে চাই, যদি কোথাও সাপ দেখেন, আমি ইতোমধ্যে অনেক মানুষকে এই রাকিব বলেন বা যারা কাজ করে বিশেষ করে সাপ উদ্ধারে তাদের নাম্বার দিয়েছি, রাউজান বলে, ফটিকছড়ি বলেন, অনেকে আমাকে ফোন দেন যে আলী ভাই আমার ঘরে সাপ আছে, সাপ যারা উদ্ধার করে তাদের নাম্বারটা একটু দেয়া যাবে কিনা। তো আমার মনে হয় কারো দরকার নেই আমার সাথে যোগাযোগ করার, কারণ আমাদের Hathazari Darpan বলেন বা চট্টগ্রামের দর্পণ বলেন, আমরা এই পেজে রাকিব বা আরো বিভিন্ন snake rescue team যারা করেন তাদের কিন্তু আমি নাম্বারটা দিয়ে রেখেছি। আপনি চার্জ করলে পাবেন হাটহাজারীতে সাপ উদ্ধার, এইটা চার্জ করলেই ফেসবুক হোক ইউটিউবে হোক আপনার রাকিবদের নাম্বার পেয়ে যাবেন। এবং কেউ কৌতূহল বশত সাপ ধরার জন্য যাবেন না। অদক্ষ মানুষ যদি কেউ সাপ ধরতে যান, ভাবছে যে রাকিব ধরছে, অঙ্কন ধরছে বা এরা যারা আছে এরা ধরছে, আমার মনে হয় এই সাপও আমাদের বন্ধু, আমরা মনে ধরতে পারবো। সাপের সাথে কোনো বন্ধুত্ব নেই, কারণ সাপ আপনার কোনো মনের কথা বুঝবে না। সে যখন ভাববে যে আপনি তার জন্য হুমকি স্বরূপ, সে কিন্তু এভাবে ফনা তুলে আপনাকে ছোবল মারতে সময় নেবে না, সে ছোবল মারতে সময় নেবে না। রাকিব, এটা কি পুরুষ নাকি মহিলা? দেখা, আচ্ছা সাপটা অসুস্থ, এটা দেখা হয়নি। তো যা হোক এটা এখন নিয়ে যাবে। তবে ওই যে যেটা কথাটা বললাম, আমরা অনেক সময় দেখেছি অজগর সাপ অনেকেই ধরেছে। যে কোনো সাপ হোক, সেটা হোক বিষধর অথবা নির্বিষ, যে ধরনের সাপই হোক না কেন, অদক্ষ কোনো মানুষ যাতে কোনো অবস্থাতে সাপ না ধরেন। আবার অনেকে সাপ মারতে যান, এখন মারবেন কি মারবেন না সে বিষয়ে আমি কোনো ফয়সালা দেব না। তবে আমার পরামর্শ হচ্ছে যে কৌতূহল বশত বা উত্তেজনা বশত সাপের কাছে না যাওয়াই ভালো। সাপের কাছে যাবেন না, কারণ সাপের ধ্বংসনে, সাপের কামড় খেয়ে অনেক মানুষের মৃত্যু হয়েছে। আমার জানা মতো একজন পুলিশ অফিসার ইতু চাকমা, বাড়ি খাগড়াছড়ি, তিনি সাপের কামড়ে মারা গেছেন। Hathazari উপজেলার ছিপাতলি এলাকার একজন মানুষ গত বছর সাপের কামড়ে মারা গেছেন। তো সাপ অবশ্যই বিষধর হোক যেভাবে হোক, এটা আমাদের জন্য আতঙ্কের বিষয়। তো আসুন আমরা কেউ কৌতূহলবশত বা উত্তেজনাবশত সাপকে না ধরি, শুধুমাত্র দক্ষ মানুষ যারা সাপ ধরি তারা পরবর্তীতে সিদ্ধান্ত নেবে সাপ নিয়ে কি করণীয় বা কি করণীয় না। আপনাদেরকে যুক্ত করেছে Hathazari উপজেলার মেখল ইউনিয়নের এখানে ঐতিহ্যবাহী একটা এখানে মন্দির আছে, যেটাকে শ্রী পুণ্ডরীক ধাম বলে, অনেক পুরাতন। এই মন্দিরের সাথে লাগোয়া ড্রেনে স্থানীয়রা এই সাপটা দেখতে পায়, প্রায় পাঁচ ফিট দৈর্ঘ্যের। কিছু উৎসুক ছোট ছোট বাচ্চারা কৌতূহলবশত এই সাপে আঘাত করে। পরবর্তীতে স্থানীয় কিছু মানুষ এসে তারা সেই সাপটি উদ্ধার করে এখানে রাখে। এরপরে snake rescue team যারা snake রেস্কিউ করে তারা এখানে আসে, সাপটা উদ্ধার করেছে। এখন তারা সেটাকে উদ্ধার করে বন বিভাগের মাধ্যমে সাপের নিরাপদ আবাসস্থলে গহীন বনে অবমুক্ত করবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এটা কিসে রাখবেন নাকি কোনো কিছু নেওয়া দেখেন? ওরে বাবা,
হয়তো মাঝের মধ্যে হুট করে ফনা তোলে,
হ্যাঁ এটা তো ইয়া, কোনো কিছু নেওয়া যায় কিনা দেখেন এটাকে। এটা কি বয়াম নিরাপদ না এটার জন্য? এটা অন্যান্য সবগুলো চেয়ে একটু লম্বা না রাখি
লম্বা হয়ে যায়, ভিতরে ভিতরের যে একটা আকৃতি আছে না, ফনা যখন ধরে খুব দেখতে খুব একটা সুন্দর দেখা যায়।
কিছু না? হ্যাঁ,
ওই নিচের যেটা।
দাঁতগুলো দেখানো যাবে একটু কোনোভাবে দেখি। এই এই বিষটা মেরে দিছে না, এটা মাথার অবস্থা তো খারাপ। ওরে বাবা, রাখি একটু করে রাখেন।